বাল্যবিবাহ হলো একটি সামাজিক ব্যাধি। একটা সময় এই ব্যাধি ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছিল গ্রাম থেকে শহর সর্বত্র। সেই সময় অল্প বয়সের মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো, ফলে বহু সমস্যার সম্মুখীন হতো নারীরা। যদিও পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে এই রীতিতে এসেছে বদল। তার জন্য সরকারি ও বেসরকারি ভূমিকা অনবদ্য। সাধারণ মানুষকে বিভিন্নভাবে সচেতন করা হয়েছে বাল্যবিবাহ হলে কি কি সমস্যা হয়। আর এই বিষয়টিকে সামনে রেখেই আজ রায়গঞ্জে অনুষ্ঠিত হল বাল্যবিবাহ রোধ এবং ম্যারেজ রেজিস্ট্রেশন বিষয়ক একটি সচেতনতা শিবির। অল বেঙ্গল ম্যারেজ অফিসার্স অর্গানাইজেশনের ব্যানারে রায়গঞ্জের বিধান মঞ্চে এই সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ম্যারেজ অফিসার্স অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক জয়ন্ত কুমার মিত্র, রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের পুরসভার অ্যাডমিনিস্ট্রেটর বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, uttar dinajpur প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানটি অল বেঙ্গল ম্যারেজ অফিসার্স অর্গানাইজেশনের উদ্যোগে শুরু হলেও এর জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয় uttar dinajpur প্রেস ক্লাব এবং raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন। বিশিষ্ট অতিথিদের পাশাপাশি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, কন্যাশ্রী ক্লাবের সদস্যা, নার্সিং পড়ুয়া ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা উপস্থিত হয়েছিলেন। এই শিবির যথেষ্ট ফলপ্রসূ হয়েছে বলেই জানিয়েছেন উদ্যোক্তারা। অল বেঙ্গল ম্যারেজ অফিসার্স অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক জয়ন্ত কুমার মিত্র বলেন, কেন আমরা ম্যারেজ রেজিস্ট্রেশন করব? ম্যারেজ রেজিস্ট্রেশন হলো আইনত উত্তরাধিকারের দলিল। এর বিবিধ কারণ রয়েছে। এর দ্বারা একদিকে যেমন বাল্যবিবাহ প্রতিরোধ করা সম্ভব, ঠিক তেমনি ম্যারেজ প্রুফ, স্বামী স্ত্রীর আগামী দিনে আইনত চলার পথে সেফগার্ড সহ বিভিন্ন সহায়তা পাওয়া যায়। অল বেঙ্গল ম্যারেজ অফিসার্স অর্গানাইজেশনের জয়েন্ট কনভেনার সমীর সাহা বলেন, ম্যারেজ রেজিস্ট্রেশন করলে অনেক সুরক্ষা পাওয়া যায়, রোধ করা যায় বাল্যবিবাহ। বাল্যবিবাহ রোধ করাই আমাদের প্রধান উদ্দেশ্য। বিবাহ রেজিস্ট্রি করলে নারী পুরুষ সকলের আইনত সুরক্ষা পায়। আজকের এই সচেতনতা শিবিরে যেভাবে সকলে সামিল হয়েছেন তাতে আমরা খুশি। রায়গঞ্জের নার্সিং পড়ুয়া তিথি সরকার বলেন, বাল্যবিবাহ একটি মারাত্মক অভিশাপ। অল্প বয়সে বিয়ে হলে মেয়েরা তাড়াতাড়ি গর্ভবতী হয়ে পড়ে। এক্ষেত্রে বাচ্চা হতে গিয়ে মায়ের মৃত্যু হয় অনেক সময়। অ্যানিমিয়া রোগে আক্রান্ত হন, মায়েদের স্বাস্থ্যগত সমস্যা দেখা দেয়, এমনকি গর্ভস্থ শিশুরও মৃত্যু হয়। রায়গঞ্জে এই ধরনের সচেতনতা শিবির এবারই প্রথম হলো, যাকে ঘিরে আমরাও খুশি। এদিন তিথি সরকার আর কি কি বলেছেন শুনুন।
গুড মর্নিং, আমার নাম তিথি সরকার। আমি উপশম নার্সিং একাডেমি থার্ড ইয়ারের স্টুডেন্ট। আমি ইন্টার্নশিপ করছি। আজকে আমরা raiganj বিধান মঞ্চে উপস্থিত হয়েছি একটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিয়ে বা সেমিনার যেটা আপনারা বলতে চান। এটি হচ্ছে চাইল্ড ম্যারেজ অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এটি রায়গঞ্জে প্রথমবার করা হয়েছে। এটি কি জন্য আপনারা বুঝতে পারছেন যে চাইল্ড ম্যারেজ মানে অল্প বয়সী মেয়েদের যে বিয়ে হয়ে যাচ্ছে সেটা প্রতিরোধ করার জন্য। অল্প বয়সী মেয়েদের বিবাহের জন্য অনেক রকমের সমস্যা দেখা যায়।
এই অবস্থাটা তৈরি করাটা দরকার।
যেমন অল্প বয়সে যদি মেয়েদের বিবাহ হয় তারা অতি তাড়াতাড়ি প্রেগনেন্সিও হয়ে যায়।
তার জন্য অনেক রকমের অসুবিধা থাকে।
এবার প্রেগনেন্সির জন্য কী হয়, তাদের বিভিন্ন রকমের শারীরিক অসুবিধা বা হেলথ ইস্যু দেখা যায়।
তাদের জিনিস প্রথমত হচ্ছে যে সরকারি তরফে যে ফেসিলিটিগুলো দেওয়া রয়েছে,
যেমন মা মারা যেতে পারে ডেলিভারি দেওয়ার সময়, বা অ্যানিমিয়া হতে পারে এবং।
এবং তার যে বাচ্চা হয় সেই বাচ্চাটা কিন্তু অনেক রকম সমস্যা দিতে পারে, যেমন বাচ্চাটা সময়ের আগে হতে পারে, যেটাকে আমরা ইম্যাচিওর বেবি বলি, বা বাচ্চাটা মারাও যেতে পারে। এক্ষেত্রে কী হয়, মা আর বাচ্চার মৃত্যুর হার বেড়ে যাচ্ছে দিন দিন, কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে এই হারটি অনেক কমে এসেছে। তাই আমাদের এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিয়ে রায়গঞ্জে যেটা হচ্ছে সেটার জন্য আমি অত্যন্ত খুশি যে আমাদের আশেপাশে যে স্কুলের যে বাচ্চা মেয়েরা আছে বা আশেপাশে তাদের যে মা বাবা আছে তারা এই সম্পর্কে জানতে পারবে। আর সকলকে একটা নিবেদন যে তারা যেন আঠারো বছরের আগে কোনো মেয়েকে বিয়ে না দেয় এবং প্রত্যেকটি মেয়ে যেন প্রপারভাবে পড়াশোনা করে এবং তারপরে নিজের পায়ে দাঁড়ানোর পরে বিবাহ করে।
পাশাপাশি জয়েন্ট কনভেনার সমীর সাহা কি বলতে চেয়েছেন শুনুন।
যদি বলেন, কি পোস্টে আছেন আপনি?
Samir Saha, joint convener, Uttar Dinajpur marriage officer organisation.
বলছি যে আজকে বিধানমঞ্চে যে অনুষ্ঠানটা হচ্ছে সেই সম্বন্ধে যদি কিছু বলেন।
আমাদের এই আজকের মূলত অনুষ্ঠানটি হচ্ছে বাল্যবিবাহ প্রতিরোধ ও বিবাহ রেজিস্ট্রেশন করলে যে কতটা সুরক্ষা পেতে পারে মানুষ, সেই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে।
বলছি যে বাল্যবিবাহ আগে একটা সময় ছিল যে এটা সচেতনতা শিবির বিভিন্ন গ্রামে গঞ্জে হতো, কিন্তু এখন সেটা সংখ্যায় কমে আসছে। যে প্রতি মাসেই দেখতাম আগে একটা সময় যে চারটা পাঁচটা করে অনুষ্ঠান হতো, কিন্তু এখন সেটা হচ্ছে না। সেই দিকে কি আপনারা নজর দিচ্ছেন?
না, এখন আমাদের মূল উদ্দেশ্য সেটাই, সেটা প্রতিরোধ করা। কারণ বিবাহ রেজিস্ট্রেশন যদি বাধ্যতামূলক হয়ে যায় তাহলে মেয়ের বয়স মিনিমাম আঠারো আর ছেলের বয়স মিনিমাম একুশ লাগবে, অর্থাৎ বাল্যবিবাহ প্রতিরোধ হয়ে যাচ্ছে। পাশাপাশি নারী এবং পুরুষ দুজনেই সব রকম আইনত সুরক্ষা পাচ্ছে।
এতে কেমন লাগছে নিজেদের
খুব ভালো লাগছে। আমাদের রেজিস্ট্রার জেনারেল স্যার এসছেন এবং আর জি এম অফিসের আধিকারিক এসছেন, আমাদের সংগঠনের লোক এসছেন, জেলা প্রশাসনের সবাই এসছেন, তাতে আমরা ভীষণ আনন্দিত। সর্বোপরি বলি, বিভিন্ন স্কুল থেকে কন্যাশ্রী ক্লাবের মেয়েরা এসছেন, নার্সিং স্টুডেন্টরা এসছেন এবং এসছেন হচ্ছে বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা এসছেন, নেতৃবৃন্দ আসছেন, তাতে আমরা অত্যন্ত আনন্দিত।
নেতৃবৃন্দ?
এবং রেস প্রেস ক্লাব uttar dinajpur ও মার্চেন্ট অ্যাসোসিয়েশন অগ্রণী ভূমিকা পালন করেছেন, তাতে আমরা খুব আনন্দিত। raiganj পৌর এই অনুষ্ঠান বাবদ দিয়ে সাহায্য করেছেন।
অন্যদিকে সাধারণ সম্পাদক জয়ন্ত কুমার মিত্র কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
জয়ন্ত কুমার মিত্র, সাধারণ সম্পাদক, All Bengal Marriage Officers Organisation.
আজকে বিধানমঞ্চে যে অনুষ্ঠান হচ্ছে সেই সম্বন্ধে যদি কিছু বলেন।
আজকে আমরা বিধান মঞ্চে আমাদের সংগঠনের তরফ থেকে একটা কর্মসূচি নিয়েছি, যাতে বাল্য বিবাহ প্রতিরোধ করা যায় এবং বিবাহ রেজিস্ট্রেশনে যাতে এই জেলায় আরও সংখ্যা বাড়ানো যায় এবং বিবাহ রেজিস্ট্রেশন যে বাধ্যতামূলক, কেন কম্পালসারি ম্যারেজ রেজিস্ট্রেশন ঘোষণা করেছে গভর্নমেন্ট এবং সুপ্রিম কোর্ট, এবং বিবাহ রেজিস্ট্রেশন করলে নারী সুরক্ষার ক্ষেত্রে কী কী সুযোগ সুবিধা পাওয়া যায়, এই বিষয়ের ওপর আমাদের আজকে এই অনুষ্ঠান।
বলছি যে এই যে অনুষ্ঠান করছেন, Uttar Dinajpur press club, merchant association এরা সহযোগিতার হাত বাড়িয়েছে।
একদম সবাইকার সহযোগিতা নিয়ে আমরা এই আজকে অনুষ্ঠানটা করছি।
বলছি যে এতে কি মনে হয় যে বাল্যবিবাহ রোধ করা যাবে? এখনও গ্রামের লোক সেই সচেতনতামূলক অনুষ্ঠানগুলোকে কিন্তু এরা ফলো করে না এবং নিজেরাও এখনও সচেতন হয়ে উঠতে পারেনি। সেই জায়গায় অ্যাওয়ারনেসের একটা অভাব বলে মনে হয় না আপনার?
অ্যাওয়ারনেসের ব্যাপারে আমরা যথেষ্ট জোর দিচ্ছি। আমাদের রেজিস্ট্রার জেনারেল অফ ম্যারেজেস যিনি আছেন মিস্টার দীপতার্ক বসু মহাশয়, আমাদের রেজিস্ট্রার জেনারেল, উনি বিভিন্ন জেলার ডিএমদের চিঠি দিচ্ছেন, এসডিওদের চিঠি দিচ্ছেন, বিডিওদের চিঠি দিচ্ছেন, যাতে ব্লক ওয়াইজ বিবাহ রেজিস্ট্রেশনের সচেতনতা সচেতনতা শিবির করা যায়, অ্যাওয়ারনেস করা যায় এবং পরিসংখ্যান কিন্তু দিন দিন বাড়ছে। আজকে উত্তর দিনাজপুরে চার বছর আগেও যে রেজিস্ট্রেশন সংখ্যা ছিল তার থেকে অনেক অনেক বেশি বেড়ে গেছে কিন্তু আজকে, এবং এটা আমরা আরও বাড়াবার প্রচেষ্টা করছি।
বলছি একটা সময় যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন তার আমলে যেভাবে অ্যাওয়ারনেস কর্মসূচি হয়েছে এবং প্রবীর চৌধুরী আমাদের আইনজীবী, তিনিও সঙ্গে লোক আদালতের ইয়েতে ছিলেন, তিনিও সঙ্গে গেছেন, কিন্তু এখন যেন সেই জায়গাটা কিন্তু কমে আসছে যে সমস্ত গ্রামে সেই অ্যাওয়ারনেসটা আর হয় না। মাসে তিনটে চারটে আগে প্রোগ্রাম হতো, এখন সেটা বছরে দুটো হয়তো প্রোগ্রাম হয়। কেন হচ্ছে এটা?
সেই জন্য আমরা বুঝতে পেরেছি একটা গ্যাপ হচ্ছে, সেই জন্য All Bengal Marriage Office Organisation আজকে উত্তর uttar dinajpur জেলা কমিটি ঘোষণা করেছে এবং সেই জেলা কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে জেলার বিভিন্ন ব্লকে গিয়ে তারা অ্যাওয়ারনেসের প্রোগ্রাম ছোট ছোট করে করবে, সঙ্গে বিডিও সাহেব, এসডিও সাহেবদের সঙ্গে নেবেন, নিয়ে প্রশাসনের সাথে সঙ্গে নিয়ে আমাদের এই অর্গানাইজেশন এই জেলার বিভিন্ন ব্লকে প্রোগ্রাম করবে। সেই কর্মসূচি আমাদের নেওয়া হয়েছে।
তবে বাল্যবিবাহ যে মোটেই সুখের বার্তা বহন করে আনে না তা কার্যত পরীক্ষিত। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার।
দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনা জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.